আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসে থাকা পাঁচ ব্যাংকের সকল গ্রাহকদের জন্য আমি একটু আগে বলে গেছি, এক্সিম ব্যাংকের সঙ্গে বৈঠক হচ্ছে, সেই বৈঠকের সিদ্ধান্ত পাওয়া গেছে। আমরা ইতিমধ্যে জানতে পেরেছি দুইটি ব্যাংক একীভূতকরণে তারা সম্মতি দিয়েছেন, কিন্তু এক্সিম ব্যাংক লিমিটেড এই প্রক্রিয়ায় এখনই যোগ দিতে প্রস্তুত নয়, বরং তারা নিজেদের পুনরুদ্ধার পরিকল্পনা বাস্তবায়নের জন্য কিছুটা সময় চেয়েছে। এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলি আজকে বাংলাদেশ ব্যাংকে অনুষ্ঠিত পৃথক বৈঠকে গৃহীত। কেন্দ্রীয় ব্যাংকের চার ডেপুটি গভর্নর এবং রেজুলেশন বিভাগের কর্মকর্তা এই বৈঠকে উপস্থিত ছিলেন, যেখানে গভর্নর ডক্টর আহসান এইচ মনসুরও ভার্চুয়ালি যুক্ত ছিলেন। ইউনিয়ন ব্যাংকের সংকট ও দ্রুত সমাধানের তাগিদ। ইউনিয়ন ব্যাংকের চেয়ারম্যান এমন এম ফরিদ উদ্দিন এবং ব্যবস্থাপনা পরিচালক হুমায়ুন কবির তাদের বৈঠকে অংশ নিয়েছিলেন। বৈঠক শেষে ফরিদ উদ্দিন সাংবাদিকদের বলেন, আমাদের আমানতকারীরা টাকা তুলতে আসছেন, কিন্তু আমরা পর্যাপ্ত অর্থ সরবরাহ করতে পারছি না। এস আলম গ্রুপ এই ব্যাংক থেকে আঠাশ হাজার কোটি টাকা অনিয়মিতভাবে সরিয়ে নিয়েছে এবং যাদের নামে ঋণ নেওয়া হয়েছে তাদের কোনো হদিস নেই। এই পরিস্থিতিতে আমানতকারীদের টাকা ফেরত দেওয়া কঠিন হয়ে পড়েছে, তাই যত দ্রুত সম্ভব এই ব্যাংকগুলোর বিষয়ে সিদ্ধান্ত নেওয়া জরুরি। এর মধ্যে একীভূতকরণ, পুনর্গঠন বা অন্য কোনো সমাধান অন্তর্ভুক্ত থাকতে পারে, অর্থাৎ তারা রাজি রয়েছে। এক্সিম ব্যাংকের পুনরুদ্ধার পরিকল্পনার খসড়া ও কেন্দ্রীয় ব্যাংকের নির্দেশনা। এক্সিম ব্যাংকের সঙ্গে পরবর্তী বৈঠকে ব্যাংকটি তাদের প্রস্তুতকৃত একটি পুনরুদ্ধার পরিকল্পনার খসড়া উপস্থাপন করেন। বাংলাদেশ ব্যাংক এই পরিকল্পনাটাকে আরও সুস্পষ্ট ও বিস্তারিত করার পরামর্শ দিয়েছে। বৈঠক শেষে এক্সিম ব্যাংকের চেয়ারম্যান নজরুল ইসলাম স্বপন মন্তব্য করেন, আমরা একটি রোডম্যাপ জমা দিয়েছি। বাংলাদেশ ব্যাংক এটিকে আরও স্পষ্ট ও বিস্তারিতভাবে উপস্থাপন করতে বলেছে এবং আমরা তা সংশোধন করে পরবর্তী বৈঠকে পেশ করব। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের সম্মতি এবং বেনামি ঋণের চিত্র। আমরা এই নিউজের পরিপ্রেক্ষিতে সারসংক্ষেপটুকু আপনাদেরকে বলে দিতে চাই। সেটা হচ্ছে, পাঁচটি ব্যাংক মিলে হবে একটি ব্যাংক, সেটা আমরা অনেকেই জেনে গেছি। তার মধ্যে পাঁচটি ব্যাংকের সঙ্গে আলাদা আলাদা বৈঠক করছে বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা। সেখানে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক রাজি হয়েছে, ইউনিয়ন ব্যাংক লিমিটেড বাংলাদেশ একীভূতকরণের প্রস্তাবে সম্মতি জানিয়েছে। অর্থাৎ ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক এবং ইউনিয়ন ব্যাংক তারা দুইজনই রাজি হয়েছে। আজকে এক্সিম ব্যাংকের সঙ্গে বৈঠক ছিল। এক্সিম ব্যাংক তাদের প্রস্তাবে বলেছে তারা এখনই একীভূতকরণে প্রস্তুত নয়, তারা সময় চেয়েছে। এই সময়টি যদি বাংলাদেশ ব্যাংক তাদেরকে দেয় তাহলে তারা এর মধ্যে ঘুরে দাঁড়াতে পারবে, এরকম একটা প্রতিশ্রুতি দিয়ে তারা সেখান থেকে বেরিয়ে আসতে চেষ্টা করছে। আসলে সেটি পারবে কি না সে বিষয়টিও আমরা আপনাদেরকে পরবর্তী নিউজে জানিয়ে দেব। মূলত ব্যাংকের চিত্র দেখলে সেটি সম্ভাবনার বাইরে। তারপরও যদি সরকার, বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তা এবং এই ব্যাংকের গ্রাহকদের সম্মতি থাকে সেটি হতেও পারে। যাই হোক, আপনারা যারা এক্সিম ব্যাংকের গ্রাহক রয়েছেন তাদের মতামত কি আপনারা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর ভালো লাগলে নিউজটিতে একটি লাইক দিবেন। পরবর্তী নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।